সংগ্রাম করেছি, নেতৃত্বের প্রতি আনুগত্যতা রেখেছি। বহিষ্কার প্রত্যাহার করুন, কোন অন্যায় করিনি। এই টাঙ্গাইলের মানুষ আমাকে চেনে, আমি আমার বহিষ্কারাদেশের জবাব ইতিমধ্যেই পেয়ে গেছি। সারা টাঙ্গাইলের মানুষ সেই জবাব দিয়ে দিয়েছে। ইনশাল্লাহ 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 সদর পাঁচের মানুষ, আবারও বলছি, সদর পাঁচের মানুষ আবার বহিষ্কারাদেশের জবাব দেবে ইনশাল্লাহ। আমি আমার কথা না বাড়িয়ে আমার প্রিয় নেতা এখন দেশে, দেশ নায়ক তারেক রহমান, দীর্ঘ আন্দোলন সংগ্রামে যিনি সঠিক নির্দেশনা দিয়ে সঠিকভাবে পরিচালনা করে দেশের মানুষকে ঐক্যবদ্ধ করেছিলেন, সেই নেতা এখন দেশে। আমরা অবশ্যই অবশ্যই আমার প্রিয় নেতা বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের কাছে অনুরোধ জানাই, আপনি এই জিনিসগুলি পুঙ্খানুপুঙ্খানুভাবে বিচার বিশ্লেষণ করুন। কেন আমার মতো আমি এবং আমার মতো অনেককেই বহিষ্কার করা হচ্ছে? আমি মনে করছি এই বহিষ্কার অন্যায়, আমাকে বহিষ্কার করার কোনো রিজন নেই, কোনো যুক্তি নেই। তাই আমি বলতে চাই, দলের প্রতি আমার অনুরোধ, আমার নেতা তারেক রহমানের প্রতি আমার অনুরোধ, আপনি অবশ্যই অবশ্যই এই বিষয়গুলি খেয়াল রাখবেন। সিন্ডিকেট আমার দলকে যেন গ্রাস না করতে পারে সেই দিকে খেয়াল রাখবেন। আমি অবশ্যই অবশ্যই ব্যক্তি আক্রোশের শিকার হয়েছি। আজকে আসলে বক্তব্য দিতে বক্তব্য দিতে পারছি না। আমি ওদের আমি ওই দিনও বলেছি, আমাদের মা প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাঝে নেই, আমাদের মা আমাদের মাঝে নেই, তার নেতৃত্বে রাজনীতি করেছি সে নেই। আমরা অবশ্যই মনের ভিতরে অনেক দুঃখ দুঃখে ভারাক্রান্ত বক্তব্য দেওয়ার দলের, আমি সবসময় দলের সাথে ছিলাম। দলের প্রশ্নে যে কোনো প্রশ্নে আমি দলের সাথে থাকবো। যারা এখানে উপস্থিত হয়েছিলেন নেতা কর্মীরা, সকলকে ধন্যবাদ জানাচ্ছি, আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা আজকে এই এর প্রতিবাদ করেছেন। অবশ্যই যে কোনো অন্যায়ের প্রতিবাদ হওয়া উচিত। এই অন্যায়েরও প্রতিবাদ হলো, আমরা প্রতিবাদ করে যাব। দেশ নায়ক তারেক রহমানের সাথে থেকে দলের প্রশ্নে, দেশের প্রশ্নে ঐক্যবদ্ধ হয়ে কাজ করব। সকলকেই ধন্যবাদ।